আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আজকে আপনাদের জন্য খুবই দুর্দান্ত কয়েকটি টেকনিক শেয়ার করব, যে টেকনিকগুলো অবলম্বন করতে পারলেই আপনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাজ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব অ্যাডোবি স্টকের হান্ড্রেড পার্সেন্ট sell কোন কোন ডিজাইনগুলো হচ্ছে, কোন অ্যাকাউন্টে কি পরিমাণ টপ সেলে আসছে, সব কিছু প্রসেস আমি দেখানোর চেষ্টা করব একে একে করে। ফুল ভিডিওটা দেখতে হবে। আর এই ভিডিওতেই থাকছে অফার, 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 সব কিছুরই অফার। এই ভিডিওতে আমাদের যতগুলা সার্ভিস আছে সব কিছুর অফার নিয়ে আজকে আলোচনা করা হবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। প্রথমেই আইডিওগ্রামের এই প্রো অ্যাকাউন্ট দেখেন, এখানে প্রো অ্যাকাউন্ট, এই প্রো অ্যাকাউন্টটা তিন হাজার পাঁচশো কয়েন, এবং এই তিন হাজার পাঁচশো না, এখানে সাত হাজার কয়েন পাবেন ফার্স্ট ক্রেডিট। এটা হলো ফার্স্ট ক্রেডিট। তারপরে হচ্ছে আনলিমিটেড ক্রেডিট থাকবে। এটা সাত দিনের জন্য মাত্র একশো টাকা শেয়ার অ্যাকাউন্ট, একশো টাকা দিয়ে শেয়ার অ্যাকাউন্ট নিতে পারেন যারা নিতে ইচ্ছুক, যাদের টাকা পয়সা কম। কিন্তু এই শেয়ার অ্যাকাউন্ট থেকে, এই সাত দিনের অ্যাকাউন্ট থেকে যে পরিমাণ ডাউনলোড করতে পারবেন, চারশো টাকার প্লাস অ্যাকাউন্ট থেকে এই পরিমাণ ডাউনলোড করতে পারবেন না। এটা হচ্ছে পুরো অ্যাকাউন্ট, এটা হচ্ছে ষাট ডলারের প্ল্যানের যে অ্যাকাউন্টটা সেটা। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন। এটা সীমিত সময়ের জন্য থাকে, অ্যাভেলেবেল সব সময় থাকে না। প্লাস অ্যাকাউন্ট সব সময় থাকে, যেগুলো এক হাজার পয়েন্ট ফার্স্ট ক্রেডিট, আনলিমিটেড ষোলো ক্রেডিট। এখানে লেখাই আছে দেখেন, আনলিমিটেড ক্রেডিট যেটা, এটা সব অ্যাকাউন্টে আছে, কিন্তু পুরো অ্যাকাউন্টে ফার্স্ট ক্রেডিটটা সবচেয়ে ফার্স্ট ডাউনলোড করতে পারবেন, ওরা দুরা ডাউনলোড করতে পারবেন। আপনি একটা অ্যাকাউন্ট থেকে এক মাসের জন্য কয়শো ডাউনলোড করেন, কিন্তু তার চেয়ে বেশি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডিজাইনও হবে আরো ভালো, চমৎকার, এখানে দেখতে পারছেন। যাই হোক, তা আমরা মেটা মাস্টারে চলে আসছি। আজকে মেটা মাস্টারের চমৎকার কিছু ফিচার নিয়ে আলোচনা করব, এবং এই ফিচারগুলাই আমাদের মেটা মাস্টারের যে অফার, অফার, অফার প্রাইস এক মাসের জন্য দুইশো টাকা, এক বছরের জন্য এক হাজার টাকা, চোদ্দশো টাকা থেকে এক হাজার টাকা, এক বছরের জন্য এক হাজার টাকা আজকের প্রাইস। এই অফার সীমিত কিছুদিন থাকবে, পরবর্তীতে কিন্তু আর এটা থাকবে না। নতুন update version six point zero zero, এই সিক্স পয়েন্ট জিরো জিরোতে এই update price, offer price life টাইমের মাত্র পনেরোশো টাকা, লাইফ টাইম মাত্র পনেরোশো টাকা, এবং অনেকগুলি ফিচার পাবেন।
অনেকগুলি ফিচার পাবেন। দেখেন মেটামাস্টারের এই ফিচারগুলা আপনি পাচ্ছেন। এখানে image upscale pro, image to vector, E P S, S V G, A I file bundle তৈরি করতে পারবেন। তারপরে image resize, niche resize, quality checker, contributor checker, আপনি সব কিছু চেক করতে পারবেন। Background remover, video upscaler. এখন যারা এখনো এই আপডেট ভার্সনটা নেন নাই আমার কাছে যোগাযোগ করবেন, আপডেট ভার্সনটা দিব। তবে এখানে একটি কথা আমি আপনাদেরকে বলে নিচ্ছি, এখন বর্তমান মার্কেটে অনেকেই মেটামাস্টার বিক্রি করতেছে। তে যে যেখান থেকে এই মেটামাস্টারটা নিবেন দয়া করে তার সাথেই যোগাযোগ করবেন, কারণ আমি একা সবারে সার্ভিস দেওয়া সম্ভব না। আর আমার কাছ থেকে যারা প্রোডাক্ট পারচেস করে আমি তাদেরকে কিন্তু পার্সোনালি অনেক সময় দিয়ে থাকি, এটা আপনারা সবাই জানেন। কিন্তু অন্য জায়গার থেকে কেনার পরেও আমার কাছে এসে বিরক্ত করেন, কিন্তু এই জিনিসটা খুবই খারাপ, খুবই খারাপ। কারণ কেন দেখেন, আমি তো সারা পৃথিবী জুড়ে সার্ভিস দেওয়া সম্ভব না। এই মেটামাস্টারের অনেক লোক আছে, সবাইকে কি আমার সার্ভিস দেওয়া সম্ভব? তবে হ্যাঁ, আমার কাছ থেকে যারা নিছেন তাদেরকে যতটুকু সম্ভব আমি হাতে কলমে প্রত্যেকটাতে, শুধু মেটামাস্টার না, যত ধরনের এআই আছে, টুল আছে, সবকিছু আমি আমার নিজের হাতে সেট আপ করে দেওয়ার চেষ্টা করি। তবে এর ভিতরে যারা অন্য জায়গার থেকে এআই পারচেস করেন তারাও এসে আমাকে বিরক্ত করেন। তাদের মাথায় একটু সাধারণ জ্ঞান রাখবেন যে আপনি যে জায়গা থেকে এআই পারচেস করছেন ওনার কাছ থেকে আপনার প্রবলেমগুলো সলভ করে নেবেন। কেন এআইটা পারচেস করছেন দশ টাকা হলেও লাভ করছে উনি, আর আমার কাছে যে আসছেন আমার সময়টা নষ্ট করার জন্য, আমি তো আপনার কাছে দশ টাকা পাই নাই। এই জিনিসটা বোঝা উচিত। তা আমার কাছ থেকে যারা পারচেস করছে তাদেরকেই তো আমার আগে সময়টা দিতে হবে, তাই না? এটা বুঝতে হবে। আপনি তো ওনার কাছে পারচেস করছেন দশ টাকা কম পাইছেন আরো, তাহলে ওনার কাছ থেকে কি সার্ভিসটা পাইছেন ওইটা আপনি বিবেক করে ওনার কাছে সার্ভিসটা নেবেন। ওকে, আর আমার কাছ থেকে যারা এআই পারচেস করতেছেন এবং নতুন পুরাতন যারা যেভাবে আসছেন আজকের এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে যাবেন যে আমার কাছ থেকে যত ধরনের টুলস এআই নিছেন সার্ভিস কতটুকু পাইছেন এই কমেন্টে লিখে যাবেন, কারণ আমি আপনাকে বলে দিনেই কমেন্ট করেন। কিন্তু যারা নিছেন, যারা আমার সাপোর্ট পাইছেন, হেল্প কতটুকু পাইছেন অতটুকুই লিখবেন, এর বেশি লেখার দরকার নাই। হ্যাঁ, আর দুই একজন আজে বাজে বদ লোক আছে তারা উল্টাপাল্টা কমেন্ট করবে, এটাই স্বাভাবিক, তাই না? এই দুই একজনের জন্য কোনো আসে যায় না। তবে এই মেটামাস্টার অনেকগুলি ফিচার আছে, এগুলা বুঝতে হলে আপনাকে অবশ্যই সময় দিতে হবে। আর এই প্রত্যেকটার বিষয়ে আমি ভিডিও বানাবো, বানানোর পর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তবে যেখান থেকে পারচেজ করবেন, আমি আবারও বলতেছি, ওইখান থেকেই সার্ভিসটা নেবেন। কারণ আমার কাছে এসে কেউ বিরক্ত করবেন না, কারণ আমার আরো কাজ আছে, স্টক মার্কেটে কাজ করি, আপনারা যেরকম কাজ করেন আমিও কাজ করি, তার পাশাপাশি আমি যথেষ্ট পরিমাণ আপনাদেরকে সময় দেই। কিন্তু এখন আপনি অন্য জায়গাতে পারচেজ করে এসে আমাকে যদি বিরক্ত করেন তাহলে আমার কাজ কাম সব লাডে গুল্লাই যাবে, বুঝতেই পারছেন। আর আমার কাছে যারা পারচেজ করছেন তাদেরকে আমি যতটুকু সম্ভব আমি সময় দিয়ে তাদেরকে হেল্প করার চেষ্টা করতেছি, সামনেও করব, এখনো করছি। সব ধরনের টুল যেগুলো আমার কাছে নিছেন আমার কাছে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে নিজে করে দিব, এর উপরে কোনো কথাই নাই। এনি রিস্ক চলে না, এনি রিস্ক দিয়ে ঢুকা যায় না, ব্যবহার করা যায়। অন্যের ডিভাইসে ঢুকতে গেলে পেইড ভার্সন, এছাড়া হয় না। আমি পারি না, অন্য কেউ পারে কি না জানি না। যেখানে একশো সেকেন্ড ওয়েট করতে হবে, এক হাজার সেকেন্ড, সরি এক হাজার সেকেন্ড ওয়েট করতে হবে, তারপরে ফ্রিতে। আলট্রা ভিউয়ার, এটা যারা যারা ডাউনলোড করবেন তারা আমার কাছ থেকে স্ক্রিন শেয়ারের সার্ভিসটা নিতে পারবেন। আমি সবাইকে বলতেছি, যারা আলট্রা ভিউয়ার ব্যবহার করবেন না তারা নিজেরটা নিজেই করে নিতে হবে ভিডিও দেখে দেখে, যদি পারেন মেসেজে বলে দিলাম এটুকুই। কারণ আপনি যদি আলট্রা ভিউয়ার ব্যবহার না করেন তাহলে কিন্তু এটা সম্ভব হবে না। এখানে দেখেন এই যে আলট্রা ভিউয়ার সফটওয়্যারটা, এটা কিন্তু আহামরি কিছু না, আপনার ডিভাইসে প্রবেশ করা হবে, শুধু আপনার প্রবলেমটা সলভ করে দেওয়া হবে। এছাড়া আহামরি ওইখান থেকে কোনো কিছু করা সম্ভব না, দেখাও সম্ভব না, জানাও সম্ভব না। এটা অনেকের অনেক মন্তব্য থাকে, কিন্তু এটা কিচ্ছু না। প্রতিদিনই আমরা অনেক ডিভাইসে ঢুকি, আর এইখান থেকে আহামরি কিছু নেওয়াও যায় না, ঠিক আছে? এখন আপনার ইচ্ছা। তাই অনেকেই ব্যবহার করে না, বলে যে না আমি পার্সোনাল নেবো, তাহলে আরো ভালো, সমস্যা নাই। তবে এই মেটামাস্টারের অনেকগুলা প্রসেস খুবই ভালো, এই প্রসেসগুলো কিন্তু আমরা পারচেস করতেছি বিভিন্ন জায়গা থেকে, এটা কিন্তু সবগুলি চলে আসলো, ঠিক আছে? তা যারা এখনো মেটামাস্টার নেন নাই, দ্রুত মেটামাস্টারে চলে আসেন। মেটামাস্টার অফার প্রাইস চলছে এক বছরের জন্য এক হাজার টাকা, লাইফ টাইম পনেরোশো টাকা, এক মাসে দুশো টাকা, এটাতে কোনো ডিসকাউন্ট নাই। যারা এখনো লাইফ টাইম এক বছর নেন নাই তারা আর মিস করবেন না, এটা সীমিত সময়ের জন্য অফার চলছে, হট করে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, বড় জোর এক সপ্তাহ থাকবে, বড় জোর এক সপ্তাহ থাকবে। আমি সবাইকে বলে দিচ্ছি, আমার কাছ থেকে যারা নিছেন সবাইকে বলতেছি আপনারা অফার প্রাইজে এটা গ্রহণ করেন, যেহেতু আপনারা দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছেন, এটার সুবিধাটা বুঝতে পারছেন, তাই না? আর এতটুকু ফিচার আপনাদের জন্য আনা হয়েছে, আর ভবিষ্যতে আরো কিছু আসতেও পারে, কোনো সমস্যা নাই, কিন্তু সবগুলো ফিচারই পাচ্ছেন এই মেটামাস্টার প্রাইসে। তাই আমি মেটামাস্টার হোম পেজে চলে আসলাম, ওইটা কেটে দিলাম। এইটার ইন্টারফেস আগের মতনই আছে।
এটা কিন্তু কোনো পাল্টানো হয় নাই, কিন্তু এক্সট্রা ফিচারগুলো এটার ভিতরে অ্যাড করা হয়েছে। তো যারা এখনো পারচেজ করেন নাই, পারচেজ করবেন, প্রসেসগুলো আমি ভিডিওতে দেখাই দিব। আর এখানে তো প্রম জেনারেটর আছে, এখানে প্রম আপনি একটা ফোল্ডার তৈরি করবেন, ডাউনলোড করে একটা ফোল্ডার দেখাই দিবেন, অথবা গুগল থেকেও আপনি একটা একটা করে ক্লিক করেও এখানে প্রম তৈরি করতে পারেন। এটা কিন্তু বিগত ভিডিওতে আমি দেখাইছি। আচ্ছা, এটার থেকেও ব্যাক করলাম। ব্যাক করার পরে কিন্তু এই যে ইমেজ, ইমেজ ট্রেসিং, এখানে দেখেন আমি আপনাদেরকে সহজ প্রসেসটাই দেখাই দিচ্ছি। এই যে বিষয়টা দেখতেছেন, এই যে বিষয়টা এক ক্লিকে, এক ক্লিকে যে ইমেজ ইমেজ ভেক্টর ভিডিও সব ধরনের ফাইল এখানে সাপোর্ট করে, খুবই ফাস্ট টু ফাস্ট কাজ করবে। ফাইভ স্টার রেটিং সহ দেখেন, ফাইভ স্টার রেটিং সহ কিন্তু এই আমাদের মেটামাস্টারটা কাজ করতেছে। এখন আগের চাইতে আরো উন্নত হয়েছে, অনেক ফাস্ট কাজ করতেছে, দেখতেই পারছেন। দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আমার ট্যাগ টাইটেল এসইও হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন। এগুলা সিলুইটি জেপিজি ফাইল আপনাদেরকে দেখানোর জন্য এখানে দিলাম। দেখেন এখানে কিন্তু আমার ডাউনলোড প্রমের নামটা আছে, তো এটাও ঠিক করব, এক ক্লিকে এখানে ক্লিক করলেই ঠিক হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু দেওয়ার সাথে সাথেই কিন্তু সবগুলা tag title five star rating সহ হয়ে গেছে। এটা এমবাইট হবে, এই যে রিনেম ফাইলে ক্লিক করলেই এই নামগুলো ফাইল নাম চেঞ্জ হয়ে যাবে। এখানে সবগুলো হয়ে গেছে। এই রিনেম ফাইলে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে সিলেক্ট ফোল্ডার দেখাই দিলে দেখেন এই যে নাম চেঞ্জ হয়ে গেছে, ফাইল নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাই এটা কিন্তু অটোমেটিকলি ফাইলের মধ্যে এমবাইট হয়ে গেছে। এখানে অপেক এসইও ফাইভ স্টার সহ অপেক এসইও, এই যে এমবাইটে ক্লিক করবেন, আরেকটা ক্লিক করতে হবে, এই ক্লিকটা করলেই অপেক এসইওটা হয়ে যাবে। আপলোড করলে আর কিছুই করা লাগবে না। তো এই যে বিষয়টা খুবই চমৎকার একটা বিষয়, এই মেটামাস্টারের বিষয়টা। যারা অনলাইনে কাজ করতেছেন, ট্যাগ টাইটেল এসইওর প্রবলেম, তারা এখনই যোগাযোগ করেন। অফার প্রাইস, অফার চলছে, অফারের সময় সীমিত দামে নিয়ে নেন, কিছুদিন পরে আবার আগের দামে চলে যাবে। যেমন লাইফ টাইম পঁচিশশো টাকা, এখন পনেরোশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। এক বছরের জন্য চোদ্দশো টাকা, এটা চারশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকায় পাচ্ছেন। যারা এখনো নেন নাই এখনই নিয়ে নেন। আর যে যেখান থেকেই পারচেজ করবেন, আমি আবারও বলছি, ওইখানেই সার্ভিসটা গ্রহণ করবেন, বিরক্ত কেউ করবেন না। কারণ আমি একা মানুষ, সারা পৃথিবী জুড়ে সার্ভিস দেওয়া সম্ভব না, কারণ আমার কাজ আছে, ঠিক আছে। আর আমি যাদেরকে দিচ্ছি যতটুকু সম্ভব সার্ভিস হেল্প করব। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল বাটনটা ক্লিক করবেন, পরবর্তীতে আকর্ষণ ভিডিও দেওয়ার সাথে সাথে যাতে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।